খুব সুন্দর আমার, খুব সুন্দর আছে। এখন খোসা ছড়াচ্ছে, দেখা যাক কত সেকেন্ড সময় নেই। খুব সুন্দর, সে মুখ দিয়ে
আমি কত কষ্ট ছিল।
খুব সুন্দর, সে খোসা ছড়িয়ে দিয়েছে এখন একটা গোটার। দেখা যাক কত সেকেন্ড সময় নেয়। খুব সুন্দর খাচ্ছে আমার, একবার বার গোটা। খুব সুন্দর, খুব সুন্দর। আলিফ মুখ দিয়ে খোসা ছড়াচ্ছে, দেখা যাক খুব সুন্দর বুদ্ধি লাগিয়েছে। 2 মিনিট 4 সেকেন্ড অতিক্রম হয়েছে, খুব সুন্দর খাচ্ছে আলিফের জন্য হাততালি। হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে ns food কম্পিটিশনে স্বাগতম। আজকে আমাদের খেলা হচ্ছে মৌসুমী খাবার চ্যালেঞ্জ। আমাদের তিনজন প্রতিযোগী আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছে এবং তাদের সামনে দুটি করে আমরা প্লেটে মৌসুমী দিয়ে দিয়েছি। দুটি মৌসুমী খাওয়াতে যে সময় লাগবে, সবচেয়ে কম সময়ে যে এই দুটি মৌসুমী শেষ করতে পারবে সে হবে আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজেতা। তাহলে আমরা দেখবো তিনজনের মধ্যে কে পরপর তারা খাবে এবং কে সবচেয়ে কম সময়ে মৌসুমীগুলো শেষ করতে পারে। আমাদের এই খেলার প্রথম চালু করবে আলিফ। সে প্রথম খাবে, সবচেয়ে কম সময়ে যে খেতে পারবে সে হবে আমাদের এই প্রতিযোগিতা উইনার। আর আজকের আমাদের এই প্রতিযোগিতার পুরস্কার হিসেবে থাকছে 600 টাকা নগদ পুরস্কার। তাহলে আমরা দেখবো তিনজনের মধ্যে কে 600 টাকা পুরস্কার নিয়ে যায় আর কে শুধু মৌসুমী খেয়ে বাড়ি ফিরে যায়। তাহলে প্রথম আমরা আলিফকে স্টার্ট করবো, সে কত সময় নেই এই দুটো মৌসুমি শেষ করতে। স্টার্ট। সে মৌসুমিকে এখন ছিটছে, দেখা যাক দুটো মৌসুমি খেতে তার কত সময় লাগে। 13 সেকেন্ড সময় অতিক্রম করেছে। আমাদের দুজন প্রতিযোগী এখন অপেক্ষায় আছে, তারা আলিফের খাওয়া দেখে অনুশীলন নিচ্ছে কিভাবে তারা মৌসুমিটার খোসা ছড়াবে এবং খাবে।
আমরা কোবান্ডি খাইতে পাবো।
28 সেকেন্ড, দেখা যাক আলিফ কত সেকেন্ড সময় নেই সম্পূর্ণ মৌসুমি খেতে।
আলিফ গুরু আলিফ দেখা
কিছু ফেলবো না কিন্তু।
সঙ্গে সাথে আলিফ का পারি
খুব সুন্দর,
আসলে তো
46 সেকেন্ড,
দেখা
খুব সুন্দর খাচ্ছে মাছ আলিফ। হাততালি আলিফের জন্য, হাততালি। খুব সুন্দর, সে অর্ধেক খেয়ে ফেলেছে, বাকি অর্ধেক আছে, দেখা যাক। 1 মিনিট 8 সেকেন্ড। সেকেন্ডে একটি মৌসুমি শেষ করে ফেলেছে, দেখা যাক আরো একটি বাকি আছে, এটা খেতে তার কত সেকেন্ড সময় নেই।
খুব সুন্দর আলিফ মুখ দিয়ে খোসা ছড়াচ্ছে, দেখা যাক। খুব সুন্দর বুদ্ধি লাগিয়েছে। 2 মিনিট 4 সেকেন্ড অতিক্রম হয়েছে। খুব সুন্দর খাচ্ছে। আলিফের জন্য হাততালি। খুব সুন্দর। বাকি প্রতিযোগী দুজন অপেক্ষায় আছে এবং আলিফকে উৎসাহিত করছে তারা হাততালি দিয়ে। দেখা যাক আলিফ কতক্ষণ সময় শেষ করে। ক্যামেরা দিয়ে দেখো, খুব সুন্দর। 2 মিনিট 39 সেকেন্ড, তাড়াতাড়ি। দেখা যাক 3 মিনিটের আগে কমপ্লিট করতে পারে কিনা আলিফ। খুব সুন্দর। আমাদের দর্শক মন্ডলী সব আলিফকে হাততালি দিয়ে উৎসাহিত করছে। দেখা যাক যে আলিফ খুব সুন্দর সে 3 মিনিট 13 সেকেন্ডে দুটি মৌসুমি খেয়ে শেষ করেছে। কেমন লাগছে মৌসুমি খেয়ে?
অসাধারণ,
অসাধারণ, খুব সুন্দর। আলিফকে মৌসুমি খেয়ে খুব ভালো লেগেছে।
অষ্টম লেভেলে।
আমরা দেখবো আমাদের আলিফের জন্য একটা হাততালি সবাই। খুব সুন্দর। এরপরে আমাদের দ্বিতীয় প্রতিযোগী হচ্ছে আমাদ। দেখবো সে আলিফের চেয়ে কম সময়ে খেয়ে দিতে পারে কিনা। আর আজকের আমাদের পুরস্কার হচ্ছে 600 টাকা। দেখা যাক এই 600 টাকা কে নিয়ে যেতে পারে। রেডি, স্টার্ট। খুব সুন্দর, সে মুখ দিয়ে দিচ্ছে, খুব সুন্দর। সে কথা ছড়িয়ে দিয়েছে এখন একটা গোটার। দেখা যাক কত সেকেন্ড সময় নেয়। খুব সুন্দর খাচ্ছে আমার। এবার একবার বার গোটা। খুব সুন্দর, সে খুব সুন্দর খাচ্ছে। দেখা যাক কতক্ষণ সময় লাগে তার দুটি মৌসুমি শেষ করতে।
আমার জিন্দাবাদ।
দেখা যাক, খুব সুন্দর খাচ্ছে, খুব সুন্দর। সে 50 সেকেন্ডে একটি মৌসুমি শেষ করে ফেলেছে। দ্বিতীয়টি খোসা ছড়াচ্ছে। দেখা যাক এই পুরো কমপ্লিট করতে তার কতক্ষণ সময় লাগে। খুব সুন্দর খেলছে আমার। দেখা যাক 1 মিনিট 18 সেকেন্ড অতিক্রম করেছে। খুব সুন্দর খাচ্ছে আমার। দেখা যাক, হাততালি সবাই আমাদের জন্য। খুব সুন্দর, আমাদের দর্শক বন্ধুরা তাকে হাততালি দিয়ে উৎসাহিত করছে।
স্টপ কর।
সে 1 মিনিট 43 সেকেন্ডে দুটো মৌসুমি খেয়ে শেষ করে দিয়েছে। কেমন লাগছে খেয়ে?
আর ভালো লাগছে।
খুব সুন্দর। সে আলিফকে হারিয়ে ফেলেছে। সে 1 মিনিট 43 সেকেন্ডে দুটো মৌসুমি শেষ করে দিয়েছে। এরপরের প্রতিযোগী হচ্ছে আমান। সে তার সামনে আমরা দুটি মৌসুমি দিয়েছি। দেখা যাক সে আহমদকে হারিয়ে তার চেয়ে কম সময়ে সে আহমদকে হারিয়ে 600 টাকা পুরস্কার জিততে পারে কিনা, না শুধু মৌসুমি খেয়ে শরীরে প্রোটিন নিয়ে বাড়ি ফিরে যায়। দেখা যাক। তুমি প্রস্তুত? স্টার্ট।
খুব সুন্দর আমার, খুব সুন্দর আছে। এখন খোসা ছাড়াচ্ছে, দেখা যাক কত সেকেন্ড সময় নেই দুটো মৌসুমি শেষ করতে। খুব সুন্দর, সে 16 সেকেন্ড অতিক্রম করেছে। দেখা যাক, খুব সুন্দর খাচ্ছে, খুব সুন্দর, দারুন দারুন, খাবার টেকনিক আলাদাই, খুব সুন্দর। দেখা যাক সে সবাইকে পিছনে ফেলে আজকের 600 টাকা পুরস্কার জিতে নিতে পারে কিনা। খুব সুন্দর, আমার 47 সেকেন্ড অতিক্রম করেছে। খুব সুন্দর খাচ্ছে, সে একবারে পুরো লেবুকে মুখের ভিতরে ঢুকিয়ে শেষ করে ফেলছে। দেখা যাক এই বুদ্ধি লাগিয়ে সে জিততে পারে কিনা। খুব সুন্দর, সে 1 মিনিট অতিক্রম করেছে, 1 মিনিট 8 সেকেন্ড। দেখা যাক আমাকে পিছনে ফেলে সে আজকের পুরস্কার জিততে পারে কিনা। খুব সুন্দর খাচ্ছে আমার। 1 মিনিট 26 সেকেন্ড। দেখা যাক, এখনো সময় আছে জেতার জন্য অনেক সময়, দেখা যাক পারে কিনা জিততে। খুব সুন্দর খাচ্ছে, 1 মিনিট 40 সেকেন্ড। খুব সুন্দর, স্টপ। সে 1 মিনিট 45 সেকেন্ডে দুইটা লেবুকে খেয়ে আমার 1 মিনিট 45 সেকেন্ডে শেষ করেছে। কিন্তু আমাদের এই প্রতিযোগিতার উইনার বেরিয়েছে আহমদ। সে 1 মিনিট 43 সেকেন্ডে সে আমানকে 2 সেকেন্ডের জন্য হারিয়ে ফেলেছে এবং 2 সেকেন্ডে আহমদ হয়ে গেছে আমাদের এই প্রতিযোগিতার উইনার। আমাদের এই প্রতিযোগিতায় উইনার বেরিয়েছে আহমদ। সে দুজন প্রতিযোগীকে হারিয়ে জিতে নিয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে নগদ 600 টাকা পুরস্কার। আমরা তার হাতে তার পুরস্কারটা তুলে দিচ্ছি এবং হাততালি সবাই তার জন্য। আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।